বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি অনুশীলনী 2.3-এর 3-4টা অঙ্ক করানোর চেষ্টা করব। সেটি হচ্ছে 20, 21, 22 এবং 23 নম্বর অঙ্কটি করানোর চেষ্টা করব। তো চলো প্রথমেই আমরা 20 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করি। একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারেন? তো আমার কত হেক্টর চাইছে, তো হেক্টর হবে ডাইনে। তাহলে আমরা একটু করার চেষ্টা করি। এটা হচ্ছে 20 নম্বর অঙ্ক, 20 নম্বর অঙ্ক লিখব কৃষক, তার আগে সমাধান লিখে নিতে হবে। কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে চাষ করেন 40 হেক্টর জমি। তাহলে কৃষক এক জোড়া গরু দ্বারা এই 8 দিনে যদি চাষ করে তাহলে কম সময় লাগবে না বেশি সময় লাগবে? নিশ্চয়ই কম সময় লাগবে। তো 40 ভাগ 5, কম হলে ভাগ হয়। কৃষক 7 জোড়া গরু দ্বারা একদিনে যদি করতে চায়, তাহলে কি হবে? 40 গুণ এই 7 বেশি করতে পারবে, আর 5 গুণ এই 8। 7 জোড়া গরু হলে বেশি হেক্টর জমি চাষ করতে পারবে, আর একদিনে যদি করে তাহলে কম হেক্টর হবে, এই জন্য এই 8টা নিচে আসছে। তাহলে আমরা লিখতে পারি কৃষক এই 7 জোড়া গরু দ্বারা যদি এই 12 দিনে চাষ করেন তাহলে 40 গুণ 7 গুণ 12, নিচে হচ্ছে 5 গুণ 8। যদি কাটাকাটি করা হয় এটা 5 8 8 8, 5 8 40, আর 5 একে 5, 5 একে 5, 7 12 84। তো এই কোশ্চেনের উত্তর হচ্ছে 84। উত্তর লিখতে হবে, আগে লিখতে হবে কৃষক 84 হেক্টর জমি চাষ করতে পারেন? তো উত্তর লিখতে হবে কি, উত্তর 84 হেক্টর। এরপরে 21 নম্বর অঙ্ক বলেছে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারেন। লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারেন? খুব সহজ একটি অঙ্ক। তো আমরা প্রথমে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারে এই কথাটা একটু লিখে নেব। সমাধান লিখব কি, লিলি একা কাজটি 10 ঘন্টায় করে। তাহলে অতএব লিলি 1 ঘন্টায় করে কাজটির 1/10 অংশ। আবার মিলি একা কাজটি করে 8 ঘন্টায়। অতএব মিলি 1 ঘন্টায় করে কাজটির 1/8 অংশ। তাহলে কাজটির একজন করতেছে 1/10 অংশ, একজন করতেছে হচ্ছে 1/8 অংশ। তো দুইজনে মিলে কতটুকু করে সেটাই চাচ্ছে অঙ্কে। তো আমরা লিখব মিলি ও লিলি, মিলি ও লিলি একত্রে 1 ঘন্টায় করে কাজটির 1/10 আর 1/8 এত অংশ। তাহলে লসাগু কত সেটা একটু এখানে রাফে করে দেখতে হবে, রাফে করে দেখতে হবে। 8 আর 10-এর লসাগু কত, 2, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 4 5 20, 20 দুগুণে 40, 40 হচ্ছে লসাগু। তো 40 লসাগু হলে এখানে 4 10 40, এখানে 4 থাকে, আর এখানে 5 8 40, এখানে 5 থাকে, এত অংশ 9/40 অংশ।
তো এত অংশ করে কত ঘন্টায়? 1 ঘন্টায়। তো এইভাবে লিখতে হবে কয়জনে? দুইজনে। তো আমরা লিখব দুইজন একত্রে, দুইজন একত্রে 9/40 অংশ করে 1 ঘন্টায়। কত ঘন্টায়? 1 ঘন্টায়। কাজটি দুইজন একত্রে এক বা সম্পূর্ণ অংশ করে 1 গুণ 40/9 এত ঘন্টায়। তো আমরা এখানে যদি ভাগ করি রাফ, তাহলে 4 নং 36, এখানে 4 থাকে, 4/9, 4.4/9 ঘন্টা, 4.4/9 ঘন্টা। তো উত্তর কি আসে? উত্তর 4.4/9 ঘন্টা। এরপরে আমরা চলে আসবো 22 নম্বর অঙ্কে। বলছে দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে পানি পূর্ণ হয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হবে? খুব সহজ একটি অঙ্ক, ধাপে ধাপে করতে হবে। তো আমরা প্রথমেই লিখে নেব যে দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ হয়। লিখব দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ হয়, চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ হয়। তাহলে এই দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় 1/30 অংশ। 1/30 অংশ এভাবেও লেখা যায়, আবার এভাবেও লেখা যায় যে দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, এভাবেও কিন্তু লেখা যায়, যেটা সহজ হয়, ঠিক আছে। এরপরে আসে হচ্ছে, কেন আমি দ্বিতীয় নল দ্বারা শুরু করলাম, কারণ বলেছিল যে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলে প্রথম নলটি কখন বন্ধ করলে 18 মিনিটে পূর্ণ হবে। তার মানে হচ্ছে বাকিটা করবো হচ্ছে দ্বিতীয় নল দ্বারা। তো এইখানে আমি লিখব যে দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে, যেহেতু প্রথম নল বন্ধ করে দিয়েছে, তো 18 মিনিটে যদি বন্ধ করে দেয় তো বাকি কাজটা দ্বিতীয় নল দ্বারাই করতে হবে। তো 18/30 এত অংশ।
তো বাকি আছে কতটুকু সেটা একটু, বাকি যেটা আছে সেটা প্রথম নল দ্বারা বাকি আছে, বাকি আছে কি, বাকি আছে চৌবাচ্চা 1 বিয়োগ 18 ভাগ 30 এত অংশ। তো আমি যদি এখানে 30 লসাগু করি তো 30 অক্ষে 30 মাইনাস 18, তার মানে আমার এখানে 12 আসতেছে, 12 বাই 30। যদি আমি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে কত আসতেছে, 2 দিয়ে কাটাকাটি করলে আমার 12, 6 দুগুণি 12, 6 দুগুণি 12, 6 দুগুণি 6 দিয়ে কাটাকাটি করবো, 6 দুগুণি 12 আর 5 ছক 30, 2 বাই কত অংশ, 5 অংশ। আচ্ছা, বাকি যেটা আছে সেটা নিশ্চয়ই প্রথম নল দ্বারাই, যে বাকি যেটা আছে সেটা তো প্রথম নল দ্বারাই পূর্ণ হতে হবে, তাই না? প্রথম নল দ্বারা পূর্ণ হয় 20 মিনিটে, প্রথম নল দ্বারা পূর্ণ হয় হচ্ছে 20 মিনিটে, অর্থাৎ এই কাজটাই করেছে প্রথম নল, তাই না? আমরা কি লিখতে পারি, প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হয় 20 মিনিটে, কোশ্চেনে কিন্তু দেওয়া আছে 20 মিনিটে। তাহলে প্রথম নল দ্বারা এই যে 2/5, এই 2/5 অংশ প্রথম নল করেছিল, অংশ পূর্ণ হয় কি হবে 20/5 এই গুণ 2, তাই না? আমি যদি করি কাটাকাটি তাহলে 4 5 20, 4 দুগুণা 8। তাহলে আমাদের উত্তরটা কি লিখতে হবে, দেখে দেখে লিখতে হবে যে কখন বন্ধ করলে। তো লিখবো যে 8 মিনিট, অতএব 8 মিনিট পরে প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে, চৌবাচ্চাটি 18 মিনিটে কি হয়, পূর্ণ হবে, পূর্ণ হবে, চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে। আমি আরও একবার একটু হাইলাইটসে আসতেছি, সেটা হচ্ছে 22 নম্বর অঙ্ক। দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় 1/30 অংশ, 18 মিনিটে পূর্ণ হয়। কেন 18 লিখলাম? কারণ বলছিল প্রথম নলটি কখন বন্ধ করলে 18 মিনিটে পূর্ণ হবে, তার মানে বাকি কাজটা দ্বিতীয় নলটাই করবে, এই কারণে 18 আমরা নিলাম। এবার বাকি আছে আমরা ধরে নিলাম চৌবাচ্চাটি মানে সম্পূর্ণ অংশ 1, সম্পূর্ণ অংশ কি 1, তো চৌবাচ্চাটির বাকি আছে কত? বাকি আছে চৌবাচ্চার 1 বিয়োগ 18/30। তো আমাদের সব মিলিয়ে লসাগু করে কাটাকাটি করে 2/5 অংশ হয়। 2/5 অংশ কে করবে? প্রথম নল দ্বারা করবে। তো প্রথম নল দ্বারা অঙ্কেই দেওয়া আছে এক অংশ পূর্ণ হয় 20 মিনিটে, আর 2/5 অংশ পূর্ণ হয় এই যে 2/5 থেকে গেল সেটা আমরা অঙ্কের উত্তর দেখলাম হচ্ছে যে 8 মিনিটে। খুব সহজ একটি অঙ্ক। এবারে 23 নম্বর অঙ্ক বলছে 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, ঘন্টায় কিন্তু বলছে 48 কিলোমিটার। ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? তো ধাপে ধাপে করবো এটা আমরা, যে 1 ঘন্টা মানে কত মিনিট আবার কত সেকেন্ড সেটা আমরা নির্ণয় করব। সমাধান, 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, 60 মিনিট। কত সেকেন্ডে 1 মিনিট? 60 সেকেন্ডে 1 মিনিট। তা এটাকে যদি আমরা মিনিটটাকে যদি সেকেন্ডে নিয়ে আসতে চাই তাহলে 60 গুণ 60, 60 গুণ 60 দিলে কি হবে? এটা সেকেন্ড হয়ে যাবে, তাই না? সেকেন্ড, তাহলে 3600 সেকেন্ড। কি হবে? 3600 সেকেন্ড, ঠিক আছে। আবার বলি, 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট, আর যেহেতু আমরা জানি যে 60 সেকেন্ডে 1 মিনিট, সেহেতু কি হবে? 60 সেকেন্ডে 1 মিনিট যেহেতু, সেহেতু কি 3600 সেকেন্ডেই হবে এই 60 মিনিট কিন্তু, ঠিক আছে। তো ট্রেনটি লিখব, ট্রেনটি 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 3600 সেকেন্ডে যায়, এই 3600 সেকেন্ডে, এই 3600 সেকেন্ডে যায়, ট্রেনটি 3600 সেকেন্ডে যায় 48 কিলোমিটার, বলাই আছে কোশ্চেনে 48 কিমি। অতএব ট্রেনটি 1 সেকেন্ডে যায় 48/3600 কিমি। আর ওখানে বলা ছিল 30 সেকেন্ডে যায়, 30 সেকেন্ডে যায়, তাহলে 48 গুণ 30 বাই 3600। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 3 বারং কত? 36, 3 বারং কত? 36। আচ্ছা, 3 বারং 36, এই শূন্য এই শূন্য কাটিয়ে দিলাম, 3 বারং 36, উপরে কত থাকে? 48। আচ্ছা, খুব ভালো কথা। 12 দিয়ে যদি কাটি আমরা, 12 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে কি আসতেছে? 12 দিয়ে কাটাকাটি করলে কি আসতেছে একটু দেখতে হবে।
48 গুণ 30 ভাগ হচ্ছে এই শূন্য এই শূন্য কাটা, 3 12 36 0। আবার আমি যদি 12 দিয়ে কাটি তো 4 12 কত? 48, 12 কে 12, 12 কে 12, 2 দিয়ে কাটাকাটি করো, 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10। তাহলে ফাইনালি আমার আসবে কত? 2/5, 2/5 কিমি। এই কিলোমিটারকে আবার কিসে নিয়ে আসতে হবে? মিটারে নিয়ে আসতে হবে। কিলোমিটারকে কিসে নিয়ে আসবো? 1 কিলোমিটার সমান সমান কত মিটার? 1000 মিটার। 1 কিলোমিটার যদি 1000 মিটার হয়, 1 কিলোমিটার যদি 1000 মিটার হয় তাহলে 2/5 কত? তাহলে 2/5 গুণ 1000, এটা মিটারে রূপান্তর হয়ে গেল, মিটার। মিটার। এখানে ব্র্যাকেটে লিখে দেওয়া যায় যে 1 কিমি সমান সমান 1000 মিটার। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে কি আসতেছে? 5 দুগুণা 10, 0, 2 দুগুণা 4, 4000 মিটার, 4000 মিটার। এইবার একটা সূত্র আছে, সেই সূত্র দিয়ে অঙ্কটি করার চেষ্টা করতে হবে। সেতুটিকে লিখতে হবে, সেতুটিকে অতিক্রম করতে হবে, করতে হলে ট্রেনটিকে সেতুর দৈর্ঘ্য ও ট্রেনের দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে আমরা লিখব অতএব ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য সমান সমান কত দেওয়া আছে? 400। আমার এখানে কত ছিল? 2 দুগুণা 4, 400, 4000 না 400 হবে, 400 মিটার। এবার ট্রেনের দৈর্ঘ্য কত পাইছি আমরা? ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে কত? ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 100, তাই না? ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 100। তাহলে আমরা সেতুর দৈর্ঘ্য পেয়ে যাব। তো এখানে লিখবো 100 মিটার যোগ সেতুর দৈর্ঘ্য সমান সমান 400 মিটার। অতএব আমরা লিখতে পারি কি, সেতুর দৈর্ঘ্য সমান সমান 400 বিয়োগ 100 মিটার সমান সমান 300 মিটার। তো এই কোশ্চেনের উত্তর হচ্ছে 300 মিটার। খুব সহজ একটি অঙ্ক ছিল, খুব সহজ। 23 নম্বর অঙ্কটা খুব সহজ, একটু মনোযোগ দিলেই পাওয়া যাবে। <clears throat> তো বন্ধুরা, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, অন্যকে দেখার সুযোগ করে দাও। পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।